এই দেশের জন্য আমার যুদ্ধ করা উচিত হয়নি, মন্তব্য পান্নার। যখন দেখি একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হয়, যখন দেখি নুরুল হুদার গালে জুতা মারা হয়, তখন মনে হয় এই দেশের জন্য আমার যুদ্ধ করা উচিত হয়নি। কথাগুলো বলতে গিয়ে কেঁদে ফেলেন প্রবীণ মুক্তিযোদ্ধা ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জহিরুল ইসলাম খান পান্না ওরফে জেডাই খান পান্না। কান্না জড়িত কণ্ঠে তিনি আরো বলেন, বিশ্বাস করুন, আমি প্রতিটি রাত কাঁদি, কেন কিছু করতে পারছি না বয়স ও শারীরিক দুর্বলতার কারণে। নিজেদের আদর্শিক অবস্থানের কথা জানিয়ে তিনি বলেন, জীবনে কখনো কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি। আমি বলছি না যে আমি পুত পবিত্র, কিন্তু সচেতনভাবে কোনো অন্যায়ের সঙ্গে মাথা নত করিনি। আজ যখন দেখি আমার এই মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়, জুতা দিয়ে মারা হয়, আর আমি কিছুই করতে পারি না, তখন নিজেকে ভীষণ অসহায় মনে হয়। তখন মনে হয় আত্মহত্যা করাটাই হয়তো উচিত। স্বাধীনতা অর্জনের অর্ধ শতাব্দীর পরেও দেশের পরিস্থিতি, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের প্রতি এমন আচরণ দেখে হতাশা প্রকাশ করেন এই প্রবীণ যোদ্ধা। আগামীর bangladesh এ কে আগে আসবেন, শেখ হাসিনা নাকি তারেক রহমান? রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, আগামীর bangladesh এ কেন আবার সেই বিএনপি, আবার সেই আওয়ামিলিগ, আবার সেই তারেক রহমান, আবার সেই শেখ হাসিনার কথা আসছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের এক আলোচনায় এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, আজকের শিরোনামটি খুব অদ্ভুত বিষয়, এরকম একটা শিরোনাম করতে হবে এটি ঠিক এক মাস আগেও কল্পনা করিনি। অথচ ঠিক চার পাঁচ মাস থেকেই সমাজের সাধারণ মানুষ কিংবা যারা ফেসবুক, ইউটিউব, টুইটার বা গণমাধ্যমে কথা বলেন, এরকম অনেকেই টিটকারি করে, ঠাট্টা করে, মশকরা করে বলে ফেলেছিলেন, দেখবেন শেখ হাসিনা তারেক রহমান সাহেবের আগে bangladesh এ চলে আসবেন। এ কথা শুনে খুব সিরিয়াসলি বিএনপির লোকজন বলেছিল, কি সমস্ত কথা বলেন, সবাই তো বলার চেষ্টা করেছিলাম আগস্ট মাসের পাঁচ তারিখে bangladesh এ আসবেন এবং জুলাই আগস্ট যে সনদ ঘোষণা করা হবে ওই মঞ্চে তারেক রহমান উপস্থিত থাকবেন। তিনি বলেন, এ ধরনের কথাবার্তা কিন্তু এই গত তিন চার মাস ধরে বলাবলি হচ্ছিল। আমি আসলে কখনো রাগ করিনি, গা করিনি, কিন্তু এখন এই বাস্তবতাটা এত নির্মম হয়ে পড়েছে, এটা নিয়ে কন্টেন্ট তৈরি করা খুব জরুরি হয়ে পড়েছে। এখন এই প্রশ্নটা খুব সিরিয়াসলি ভাবতে হবে, আগামীর রাজনৈতিক সমীকরণে bangladesh এ কে আগে আসবেন, শেখ হাসিনা আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন? তিনি আরো বলেন, এরকম একটা অবস্থা কেন তৈরি হলো বা আমার এরকম কেন মনে হলো, কেন এখানে জামায়াতের কথা আসছে না, কেন এখানে এনসিপির কথা আসছে না, নাহিদ আসিফদের কথা আসছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা আসছে না, আগামীর bangladesh এ কেন আবার সেই বিএনপি, আবার সেই আওয়ামিলিগ, আবার সেই তারেক রহমান, আবার সেই শেখ হাসিনার কথা আসছে? রনি বলেন, রাজনীতিতে আসলে কোনো প্রফেসির কোনো স্থান নেই, ওয়ান পার্সেন্টও এখানে কোনো প্রফেসি নেই।
আমরা যে বলি অলৌকিকভাবে এখানে হয়, অমুক ঘরে রাজার জন্ম নেয়, শেষে সে আতুর ঘরে বেড়ে ওঠে, গোয়ালে বেড়ে ওঠে, তারপর রাজ সিংহাসনের টানে আস্তে আস্তে চলে আসে। এগুলো গল্প বানানো হয় রাজাকে মহিমান্বিত করার জন্য, অথবা পরবর্তী প্রজন্মকে রাজনীতির ব্যাপারে বিমুখ করে পরিবারতন্ত্রকে এবং বংশতন্ত্রকে প্রাধান্য দেওয়ার জন্য এ ধরনের গল্প তৈরি হয়। আসলে রাজার ছেলেকে রাজা হতে হবে, এরকম একটা প্রফেসি গল্পতে থাকে। এরকম অলৌকিক ঘটনা আসলে রাজনীতিতে ঘটে না। তিনি বলেন, অনেকে মনে করতে পারেন এই রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন কি করে, তিনি তো অলৌকিকভাবে এসেছেন, তার তো কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল না, ইচ্ছা ছিল না, কোনো কিছু ছিল না, তিনি এলেন কি করে? এখন এটার জবাব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দিয়েছেন যে এটা মেটিকুলাসলি হয়েছে, ওয়েল ডিজাইন। তিনি নিঃসন্দেহে মেটিকুলাসের মাস্টারমাইন্ড ছিলেন। তিনি আরো বলেন, রাজনীতিতে আসলে বিজ্ঞান ও অঙ্কের বাইরে কোনো কিছু হয় না। এখন যা কিছু ঘটছে, এই সময়ের যে সফলতা, এই সময়ের যে ব্যর্থতা, এই সময় মানুষের যে ক্ষোভ, হতাশ এবং মানুষের আহাজারি, সবকিছুকে আপনাকে একত্র করতে হবে, যোগ দিতে হবে, বিয়োগ দিতে হবে। বিয়োগ দিয়ে সমান সমান আপনি বলতে পারবেন সরকার সফল কি ব্যর্থ। যদি দেখেন সফল তাহলে বিএনপি আওয়ামী লীগের নাম থাকবে না, আর যদি দেখেন ব্যর্থ তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ চলে আসবে। এখন বাস্তবতা চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, জামায়াতের আমিরকে নিয়ে, জামায়াত ইসলামীকে নিয়ে, শিবিরকে নিয়ে, এনসিপিকে নিয়ে, এনসিপির নেতাদের নিয়ে সাধারণ আমজনতা যেসব কথাবার্তা বলছে, এটা আজ থেকে ছয় মাস আগে আমরা কল্পনাই করতে পারতাম না। গত এক মাস ধরে সেই এনসিপি নেতাদের সঙ্গে শিবিরের নেতাদের যে বাকবিতণ্ডা চলছে, এখানে জামায়াতের সঙ্গে বিএনপির যে বাকবিতণ্ডা চলছে, এটা আমরা এক মাস আগে কল্পনা করতে পারতাম না। কৃত্রিম পুরুষাঙ্গ দিয়ে বান্ধবীকে ধর্ষণ, তরুণী গ্রেফতার। কৃত্রিম পুরুষাঙ্গ দিয়ে এক তরুণীকে ধর্ষণের অভিযোগে তার বান্ধবীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তরুণীর নগ্ন ভিডিও ধারণ করে তাকে জিম্মি করে দেড় মাস ধরে তার সঙ্গে পাশবিক আচরণ করা হয়। সোমবার রাতে চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানার বরিশাল বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার শারমিন আক্তারের বাড়ি কক্সবাজার জেলার রামু উপজেলায়। চাকরির সূত্রে নগরীর চান্দগাঁওয়ের বরিশাল বাজার এলাকায় একটি ভাড়া বাসায় থাকেন। চান্দগাঁও থানার অফিসার ইনচার্জ আফতাব আহমেদ জানান, শারমিন ও তার সমবয়সী বান্ধবী একই বাসায় থাকেন। তারা একই কারখানায় চাকরি করেন। ভুক্তভোগী তরুণী বিবাহিত, তবে স্বামী থাকেন গ্রামের বাড়িতে, অন্যদিকে শারমিন অবিবাহিত। সোমবার রাত সাড়ে বারোটার দিকে আক্রান্ত তরুণীর বাবা থানায় গিয়ে তার মেয়ে ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ করেন। প্রাথমিক যাচাই বাছাইয়ে ঘটনার সত্যতা পেয়ে পুলিশ রাতেই ওই বাসায় অভিযান চালায়। এরপর শারমিনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ওসি আফতাব বলেন, প্রাথমিকভাবে আমরা তথ্য পেয়েছি শারমিন অনলাইনে অর্ডার দিয়ে একাধিক কৃত্রিম পুরুষাঙ্গ এনেছেন। সেই পুরুষাঙ্গ বেল্ট দিয়ে লাগিয়ে শারমিন দেড় মাস আগে তার বান্ধবীকে জোরপূর্বক প্রথম ধর্ষণ করে।
সেটা আবার ভিডিও করে রাখে। সেই নগ্ন ভিডিও প্রকাশের হুমকি দিয়ে দেড় মাস ধরে তাকে ক্রমাগতভাবে ধর্ষণ করে যায়। এতে ওই তরুণী অসুস্থ হয়ে পড়েন। এরপর গতকাল সন্ধ্যায় তাকে ধর্ষণ করে। তখন ওই তরুণী তার বাবার কাছে এ ঘটনা প্রকাশ করে। গ্রেপ্তার শারমিনের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে। ওই মামলায় তাকে মঙ্গলবার বিকেলে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়েছে বলে ওসি জানান। নির্বাচন ঘিরে সবাইকে সতর্ক থাকার পরামর্শ তারেক রহমানের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে সবাইকে সতর্কতার সঙ্গে সব পরিস্থিতি মোকাবেলার পরামর্শ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এ পরামর্শ দেন। প্রথম ধাপের বৈঠকে অংশ নেন বারো দলীয় জোটের প্রধান সমন্বয়ক জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, সমমনা জোটের প্রধান সমন্বয়ক ও N P P chairman doctor Fariduzzaman Farhad, L D P মহাসচিব ডক্টর রেদওয়ান আহমদ, Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান এবং বিএলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। বিএনপির পক্ষে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। আইসিইউতে ইঞ্জিনিয়ার মোশাররফ, প্রধান উপদেষ্টার কাছে জামিন আবেদন। গুরুতর অসুস্থ হয়ে পড়ায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। কেন্দ্রীয় কারাগারের একটি সূত্র ও মোশাররফ হোসেনের স্ত্রী আয়েশা সুলতানা এ তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, গত চার আগস্ট বার্ধক্যজনিত রোগে অসুস্থ হয়ে পড়েন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে মোশাররফ হোসেনের স্ত্রী আয়েশা সুলতানা বলেন, গত পাঁচই আগস্ট মধ্যরাতে গুরুতর অসুস্থ হয়ে পড়ায় কারাগারের হাসপাতাল থেকে তাকে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক জটিলতা থাকায় দ্রুত আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। তার দ্রুত জামিন, উন্নত চিকিৎসার জন্য প্রধান উপদেষ্টার কাছে আবেদন করেছি।